দীর্ঘ সময় একটি তাদের মৌলিক চাহিদা যে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত। আপনি অনেক অনেক কথা বলেন, আসলে আমাদের সর্বাগ্রে দরকার স্বাস্থ্যসেবা, একটি মেডিকেল কলেজ। ভোলার মানুষ যদি কোথাও অসুস্থ হয়ে পড়ে, যে কোনো সময় রাত্রের বেলা এমন অবস্থা হয়ে পড়ে যে রাতে এখান থেকে বেরোনোর কোনো জায়গা নেই। তাই আমাদের সর্বাগ্রে একটি মেডিকেল কলেজ দরকার, যেখানে চাঁদপুরের মতো জায়গায় মেডিকেল কলেজ হয়েছে, সিরাজগঞ্জ হয়েছে, যেখানে কুষ্টিয়াতে হয়েছে, যেখানে আমাদের পাশের জেলা পটুয়াখালীতে হয়েছে, কিন্তু ফেনীতে হয়েছে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের দেশের স্বাধীনতার পরে যারা ক্ষমতায় ছিল, ভোলায় অনেক বড় বড় বাগো দাগো পোয়ালরা ক্ষমতায় ছিল, অনেক বড় বড় নেতারা ছিলেন, তারা চাইলে ভোলায় একটি মেডিকেল কলেজ নির্মাণ করতে পারতো, তারা কখনোই করেনি। তারা চাইলে তাদের ব্যক্তিগত উদ্যোগও করতে পারতো, তারা করেনি। তারা শুধু তাদের আত্মীয়করণ, কেউ করেছে দলীয়করণ, কেউ করেছে আত্মীয়করণ, কিন্তু মানুষের জন্য যে একটি মেডিকেল কলেজ করা দরকার, মানুষের মৌলিক মৌলিক চাহিদার প্রথমটা, এটা কেউ করেনি। আমাদের ভোলা থেকে বরিশালের যে সেতুটি নির্মাণের জন্য দীর্ঘদিন ধরে ভোলার মানুষ আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, একাধিকবার এটার নিয়ে আলোচনা হয়েছে, এক থেকে পাশ হয়েছে, কিন্তু বাস্তবে কোনো আমরা বাস্তবে কোনো কিছুই দেখিনি। ভোলা থেকে নোয়াখালী মতিঘাট একটি রাস্তা নির্মাণ করার দরকার। মতিঘাট থেকে যদি ফেরিতে আসে তাহলে এক ঘন্টা লাগে আমাদের ইলিশে আসতে, কিন্তু ঘুরে আসার কারণে তিন ঘন্টা চার ঘন্টা, কখনো কখনো দেখা যায় সকালের ফেরি সন্ধ্যায় এসে পড়ছে। এটা আমাদের জন্য খুব দুঃখজনক। ভোলার মানুষের আমাদের গ্যাস, আমরা গ্যাসের জন্য দাবি করতে হবে কেন? এই গ্যাস আমাদের গ্যাস, আগে আমাদের বাসায় দিয়ে তারপর অন্য জায়গায় দেওয়া হবে। ভাই, আমার আমার বাড়ির পাক হইতে আমি না খেয়ে থাকবো আর আশেপাশের লোকজন খাবে, এটা হতে পারে না। আমাদের গ্যাস আগে আমাদেরকে দিতে হবে। আমাদের একটি পাবলিক বিশ্ববিদ্যালয় দরকার। পৃথিবীর বহু দেশ আছে, এত বড় এত ঘনবসতি দেশও নাই। ভোলা জেলায় একটি থানা আছে, আমাদের চরফ্যাশন থানা, যে বাংলাদেশের ছাব্বিশটা জেলা হেডকোয়ার্টার চেয়ে বড়। তাহলে এখানে একটি বিশ্ববিদ্যালয়, যেখানে আমাদের পটুয়াখালী বিশ্ববিদ্যালয় হয়েছে, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় হয়েছে, চাঁদপুরের মতো ছোট্ট জেলাও বিশ্ববিদ্যালয় হয়েছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের নেতারা পারেনি। আমি কোনোদিন দেখিনি নেতাদেরকে সংসদে দাঁড়িয়ে বলতে যে আমাদের শস্য, আমাদের আমাদের উৎপত্তি হয়, আমাদের ইলিশ সারা বাংলাদেশে রপ্তানি হয়, আমাদের দেশের তরমুজ, বিভিন্ন আইটেম সবকিছু সারা দেশে রপ্তানি হয়।